নমস্কার বন্ধুরা, আমার Bengali house life তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সন্ধ্যা 6:30। আমি চলে এসেছি রান্নাঘরে তোমাদেরকে আজকে একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এখন বাইরে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি ভেজা দিনে তোমাদের সঙ্গে একটা মজাদার রেসিপি শেয়ার করব বলে চলে এলাম রান্না করতে। তাহলে চলো আমি রান্নাটা শুরু করি, আর দয়া করে ভিডিওটাকে স্কিপ করে দেখবে না, তাহলে মিস করবে। আজ আমি বানাবো টমেটোর চপ, গরম গরম মুড়ির সাথে খাবো। চলো আজকে রেসিপিটা শুরু করি, টমেটোর চপ। এই যে নিয়ে নিয়েছি আমি টমেটো আর আলু কেটে ধুয়ে নিয়েছি। আলুটা এবার সিদ্ধ করে নেব। আমি এদিকে আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি আর টমেটোটা আমি কেটে নিচ্ছি। এই যে টমেটো আমি এইভাবে কেটে নেব। এই যে আমি টমেটো কেটে নিয়েছি। চলো দেখি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। এই যে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, এই যে আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বেসনটা মেখে নেব। আমি এবার বেসন মেখে রাখবো কিছুক্ষণের জন্য, আধা ঘন্টার জন্য। বেসনটা মেখে নিই। দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, আমি এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। এই যে ব্যাটার রেডি। এবার আমি আধা ঘন্টার জন্য রেখে দেব। এই যে এদিকে আলু সিদ্ধ করে নিয়েছি। আলুটা এইভাবে, এই যে আলু আমি এইভাবে একটু মেখে নেব। এই যে আলু সিদ্ধ করে এই যে আমি এইভাবে মেখে নিচ্ছি। এর ভিতরে দিয়ে দেব আদা বাটা, সিদ্ধ লঙ্কা, লবণ স্বাদ।
অনুযায়ী হলুদ, জিরের গুঁড়ো। আমি এবার এটা ভালো করে মেখে নেব। গ্যাসটা ধরিয়ে নিলাম। কড়াইটা বসিয়ে, যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সামান্য সাদা তেল। এবার দিয়ে দেবো আলু, একটু ভাজা মশলা, নেড়ে চেড়ে লাগিয়ে দেবো। ধরিয়ে দিলাম, কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা ধুয়ে নিয়ে এসেছি, বসিয়ে দিলাম। কড়াইটা গরম হোক, এটা আমি রেডি করে নেব। এই যে টমেটো উপরে সামান্য একটু বিট লবণ ছড়িয়ে যে দুপাশেই লাগিয়ে নেব এইভাবে। এবার আলু এইভাবে হাতে নিয়ে এই যে লাগিয়ে নেব, দুপাশেই লাগিয়ে নেব। এদিকে কড়া গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে তেলটা গরম করতে বসিয়ে দিই। এই যে আমি সবকটা তৈরি করে নিয়েছি। এদিকে তেলও গরম হয়ে গেছে। আমি এবার এই যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, আমি এবার এই যে এটা মাখিয়ে নিয়ে তেলে ছেড়ে দেবো।
এই যে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখো হয়ে গেছে ভাজা। আমি এইভাবে সব কটা ভেজে নেব। সব লাভিয়ে নিয়েছি, আবার এইভাবে সব কটা আমি ভেজে নেব। আবার বলো। এই যে তৈরি গরম গরম টমেটোর চপ। এর সঙ্গে নিয়েছি আমি টমেটো সস আর মুড়ি। এদিকে বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ভেজা দিনে ও দারুণ লাগবে খেতে। একটু খেয়ে দেখি। গরম। টমেটোর চপ তৈরি করে খেও, আর অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর অবশ্যই নতুন ব্লগ পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের জন্য টাটা, বাই বাই।